এসআইআর হেয়ারিং শুরু হতেই চরম দুর্ভোগের ছবি ধরা পড়ে রাজ্য জুড়ে। শুনানির লাইনে দাঁড়াতে হয় ৮৫-র ঊর্ধ্বে ভোটার, বিশেষভাবে সক্ষমদের এবং গর্ভবতী মহিলাদেরও। অবশেষে নির্বাচন কমিশনার নতুন নির্দেশিকা জারির পর নির্বাচন কমিশনের নির্দেশের মতোই এবার বৃদ্ধ ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে শুনানির কাজ শুরু করল নির্বাচন কমিশন। কমিশনের আধিকারিকরা এদিন খড়িবাড়ির ধুপিভিটার বাসিন্দা ভবানী রায়, বয়স ৭৫ বয়সের শারীরিক অসুস্থতার জেরে হাঁটাচলা বন্ধ মহিলার হেয়ারিং শুনানি করেন। চোখে দেখতে সমস্যা ও কানেও কম শোনেন ওই বৃদ্ধা। এই অবস্থায় বৃদ্ধার শুনানি সম্পন্ন হলো তার বাড়িতেই। এদিন শুনানিতে উপস্থিত ছিলেন খড়িবাড়ির বিডিও ও মাইক্রো অবজারভার। খড়িবাড়ির বিডিও দীপ্তি সাউ ও মাইক্রো অবজারভার শুভজিৎ রায় এদিন এই হিয়ারিংয়ের কাজ শেষ করেন। এতেই খুশি বৃদ্ধার ছেলে সহ বৃদ্ধা। ধন্যবাদ জানান বিডিওকেও। অন্যদিকে হাঁটাহাঁটি করতে না পারায় ৭৫ বছরের এই বৃদ্ধার শুনানি করা হলো আজ। আগামী দিনে নির্বাচন কমিশন থেকে যা নির্দেশ আসবে তা পালন করা হবে বলে মত খড়িবাড়ির বিডিও দীপ্তি সাউয়ের।
ভালোই লাগাছে। এই দেখা পাও না বা, এটা মোর দুঃখ।
বিডিও ম্যাডাম আসছে আজকে?
আজকে আসছে।
হিয়ারিং এর জন্য?
হ্যাঁ।
হলো আপনার?
হয়েছে।
হয়েছে।
৭০ বছর বয়স, হাঁটা চলাচল করতে পারে না, চোখে দেখতে পারে না। এই জন্য বিডিও নোটিশ আসছিল আমাদের। নোটিশের মাধ্যমে আমরা বিডিও ম্যাডামকে বাড়িতে প্রেজেন্ট পাইলাম। বিডিও ম্যাডাম নিজেই আসছে, সুপারভাইজার আসছে, আসে আমার মার হিয়ারিংটা করে নিয়ে গেল। ওকে ভালো লাগলো যে বাড়িতে আসলো, নিজেই আসলো, নিজেই আসে এখানে হিয়ারিং করে নিয়ে গেল। এটার জন্য আমি খুব ধন্যবাদ জানাচ্ছি বিডিও ম্যাডামকে।
আসছেন।
আজকে আমরা একজন বয়স্ক মহিলা আছেন ৭৫ বছরে, উনি হাঁটতে পারবেন না, তাই ওনার বাড়ি এসে আমরা ভেরিফিকেশন করে গেলাম।
ওদের জন্য?
তাদের যে ব্যবস্থা ইলেকশন কমিশন যেমনভাবে বলবে, আমাদের ইনস্ট্রাকশন আসবে, সেইভাবেই হবে।